হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে শুক্রবার, আর আমি তোমাদেরকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্রতিদিনই বলতে গেলে ভিডিও দিই, মাঝে সাঝে একটা না একটা বন্ধ হয়, তো প্রতিদিনই দিই। আর আমাদের ঘরে কি করি না করি, কিছু মানে বাজার সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে, রেসিপি বলো, মানে অনেক কিছু বলতে গেলে শেয়ার করি। তো আজকে আমি সকাল থেকে ভিডিও করিনি। আজকে এখন বাজে বিকেল 5টা, 5টার বাজেনি এখনও, বিকেল 5টা বাজতে বাকি আছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কেন কি আজকে আর সকাল থেকে ভিডিও শুরু করিনি। আর হচ্ছে যে করব ভাবছিলাম, তো আমি বলি সারাদিনের ভিডিও নিলে অনেক বড় হয়ে যায়, তো আজকে বিকেল থেকে এই ভিডিওটা শুরু করব, সেই জন্য বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে এই যে বেরিয়ে পড়লাম, এখন যাব একটু বাজারে যাব। বাজার করতে কেন যাব তোমরা হয়তো ভাববে, একদিন ছাড়া বলতে গেলে প্রতিদিনই বলতে গেলে বাজারে যাচ্ছে আর বাজার দেখাচ্ছে। তো এখানে এইরকমই বাজার না করলে খেতে পাবেনি। দেশে ঘরে হলে সেই মাঠ থেকে হোক, যেখান থেকে হোক বাজার মানে সবজি আনা হয়ে যাবে, এখানে তো সব কিছু কিনতে হবে। আর রামনবমী রবিবার, তো সেই জন্য বাজার করতে যাব। রামনবমীর জন্য কি কি সব বাজার করে আনি দেখি, আর কি কি মার্কেটে সব নিতে হয়, সব নিতে হবে, আর অনেক কিছু নিতে হবে। তো সেই জন্য আজকে তিনজনে মিলে বাজার করতে যাব। আমার ছেলে আছে আজকে ঘরে, আর বৌমা, আমি তিনজনে মিলে বাজারে যাচ্ছি। আর অন্যদিকে বাজার করতে যাব আজকে, সেখানে যেয়ে বাজার করে আনবো, আর সেখানে কিছু তোমাদের সঙ্গেও শেয়ার করবো। তো চলুন বন্ধুরা, আমাদের সঙ্গে, আমার সঙ্গে, আমার মানে বাজারে, আর আমি সঙ্গে করে নিয়ে যাব তোমাদেরকে, তোমরাও আমার সঙ্গে থাকবে, বাজার দেখবে, বাজারে কিছু কিছু দেখাবো তোমাদেরকে। আর আমরা যেই বাজারটাকে যাব সেই বাজারে পুরো দেশি দেশি সব জিনিস পাওয়া যায়। আর দেশি দেশি বলতে গেলে তোমরা মানে ওই বাজারে গেলে সব জিনিসটাই মনে হবে নিতে ইচ্ছা করবে। সেইখানে তোমাদেরকে একটু সেখানে দেখাবো। আর আসল জিনিস হচ্ছে যে সেখানে দেখি আজকে পাওয়া যায় নাকি, ওইটার জন্যই যাওয়া বিশেষ করে সেইটা। আর এখন কি গরম পড়েছে তো, আর ওই জিনিসটা এই গরমের পক্ষে মানে শরীরের পক্ষে খুবই উপকারী এই গরমের দিনে, তো সেই জন্য বিশেষ করে সেই মার্কেটটাই যাব। আজকে এই যে আমরা তিনজনে মিলে বাজার করতে যাচ্ছি, রামনবমীর বাজার করতে। লিফটের জন্য দাঁড়িয়ে আছি। আর প্রচুর গরম, গরম, বাইরে রোদ বেরিয়েছে প্রচুর। এই যে রোদটা, এই যে এখান থেকে ভালোভাবে দেখা যায়নি, কাঁচ দিয়ে আছে বলে। লিফট আসেই নি।
কত? 6, 7 না 5। রোদের ইয়ে পাওয়ার দেখো না। এখন এই সময়, এই রোদের সময় যদি হেঁটে হেঁটে যাওয়া হয়, একবারে ঘামে ইয়ে হয়ে যাবে, স্নান করে দিবে।
हम लोग फिर कैसे जाते दुकान में? वो भी वो तो और डेंजर धूप है वो।
হ্যাঁ।
2 बजे, 2, 2:30।
হ্যাঁ, তখন তো আরো গরম রোদ।
ये टाइम पे कम लगता है, वो टाइम पे
এখন তবু তো একটু রোদটা কম আছে, মানে
सबसे डेंजर है मतलब 2-3 ऐसा, 3-4 बजे ऐसा।
3-4 বাজে বেশি গরম আর রোদ। তো এখন তবু তো বিকেল একটু রোদটা পড়েছে, তবু গরম প্রচুর বাইরে। এখানে এখনই যদি এরকম গরম পড়ে, গরম মানে গরম এখন বৈশাখ মাস শুরু হয়নি, বৈশাখ মাসে কিরকম গরম হবে। এই মার্কেটটায় অনেক কিছু মানে জামা কাপড়ের লাইন ধরে একদম, কিন্তু এইখানে জামা কাপড়ের প্রচুর দাম এই লাইনটায়। এই জিনিসটার জন্য এসেছি, পেয়ে গেছি। এই তো পেয়ে গেছি। এটা ঘরে গিয়ে দেখাবো কি জিনিস এইটা। এইখানে যে ফুল, কত ফুলের মার্কেট, ফুলের মার্কেট এটা। অনেক ফুল গাছ যে সুন্দর সুন্দর মালা। ফুল ফল, ফল এইদিকে, ফুল এইদিকে। এই যে আমের সিজন তো, আম কত এইদিকে। এখানে ফুল তো আছে, ভালো ভালো ফুল দিবে। দাদা, কত সুন্দর সুন্দর আম আমাদের এখানে। এই যে হাপুস, এই আমগুলো হাপুস। তো এই যে বাজার করে নিয়ে চলে এসেছি। আর বাজারে আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু বাজারে গিয়ে দেখলাম রোদ ছিল তখন, আর রোদে হচ্ছে যে মানে বাজার বসেনি সেরকম। আর সন্ধ্যার সময় বাজার বসে, তো রোদের সময় সেই অল্প অল্প বসেছিল, তো সেই জন্য কিছু দেখাইনি। তারপরে ওইখান থেকে আবার অন্য বাজারে গেলাম, সেইখানে গিয়ে দেখি সেইখানে ঢোকা যায়নি বাজারে, আর ভিডিও কি করব। তবু সেই আম, যেখানে আম বিক্রি হচ্ছে সেইগুলো দেখিয়েছি আম। আর রামনবমীর বাজার করতে যাব বলে সে বেশি কিছু কিনিনি, শুধু ফল এইসব নিয়েছি, আর ঘরের টুকটাক জিনিসপত্র এইসব। আর রামের হচ্ছে যে প্রিয় আম, তো আমটা নিয়েছি, আমটা খুব ভালো। কলা নিয়েছি, এই যে এক ছড়া কলা, এই কলাগুলো খুব ভালো। এই কলা এইখানেই পাওয়া যায় বোম্বেতে, আর কোথাও এই কলা দেখিনি আমি। মানে এত ভালো এই কলাগুলো, এলচি কলা বলে, এলচি না এলাইচি কলা। আর টক নাই, এই কলাগুলো একটু টক নেই। আর আম নিয়েছি আজকে, খুব ভালো আমগুলো, একদম বড় বড় হাপুস, একদম সরি, এর থেকেও বড় বড় পাওয়া যায় এই আমগুলো। এই যে সাইজগুলো একদম রসগোল্লা, আমওয়ালাই বলছে, বলছে রসগোল্লা। এই যে এত মিষ্টি হয় এই আমগুলো। এতগুলো নিয়েছি, ভারী খুব। এখানে ওজনে বিক্রি হয়নি, এখানে হচ্ছে যে ডজন হিসাবে। কুমড়ো নিয়েছি, অনুকল্প সবজি হবে রামনবমীতে। পেঁপে নিয়েছি একটা পাকা, পাকা বলছি, কাঁচা পেঁপে, পাকাও নিয়েছি। এই যে একটা পাকা পেঁপে নিয়েছি। সব ঢেলে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কেন একটি একটি করে বের করতে অনেক টাইম লাগবে। তো এই যে আমি সব কিছু এই যে সব নামিয়ে দিচ্ছি নিচে, সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি এনেছি। প্রথমে তো আমটা দেখাচ্ছি তোমাদেরকে, আমটা 6 পিস নিয়েছি। এইগুলো এরকমই আম, ভেতরটা কালারটা খুব সুন্দর হয়। আর এখানে নিয়েছি যে শসা, একটা লাউ, আর পালং শাক, কলমি শাক। কলমি শাক এখন খুব ভালো পাওয়া যায়। আদা নিয়েছি, কচু নিয়েছি। আর রামনবমীর দিনে যে প্রদীপ জ্বালতে হবে, প্রদীপ নিয়েছি, ছোট ছোট প্রদীপ। আর নারকেল নিয়েছি, নাড়ু বানাবো। বেগুন নিয়েছি, এই বেগুনগুলো খুব সুন্দর এগুলো। আর নিয়েছি একটা পাকা পেঁপে, কাঁচা পেঁপে, কলা, কুমড়ো, আর একটা থোড় নিয়েছি। এই যে থোড়, থোড়টা কত বড়, খুব সুন্দর নরম আছে থোড়টা, প্রচুর বড়। আর ফুল নিয়েছি দুরকম, মালা বানাতে হবে। চাকরি নিয়েছি, গোলাপ জামুনের প্যাকেট, পনির, আর এই যে একটা বালতি, এই একটা গামলা, এগুলো সব আগের সব খারাপ হয়ে গেছে, সেই জন্য নিচ্ছি। আর এইদিকে কি আছে, এই যে মেন জিনিসটা দেখাচ্ছি তোমাদেরকে, এইটার জন্যই একটা মার্কেটে যাওয়া হলো। আর এইটা থারকুনি পাতা, এইটা সেই মার্কেটে পাওয়া যায়, এইটার জন্যই বিশেষ করে একটা মার্কেটে গিয়েছিলাম সেই রোদের সময়। আর সেইখানে রোদের সময় কেন গিয়েছি, মেন কি হয়েছে, সেখানে তাড়াতাড়ি সব বিক্রি হয়ে যায়, সব বাঙালিরা এগুলো উঠিয়ে নেয়, যা বসবে সব আগে বিক্রি হয়ে যায়। সেই জন্য তাড়াতাড়ি করে গিয়ে দেখি না ছিল, এতগুলো নিয়েছি। আর এখন গরমের সময় এই পাতাগুলো খাওয়া খুবই ভালো, চিবিয়ে খাওয়া, পেট কনকনানি আর হবে নি।
পেটের পক্ষে খুবই উপকারী। তো এই কটা বাজার আনলাম, এই কটা বলতে অনেকগুলোই হয়েছে। তো বাজার করে এনে এই যে মানে রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না হচ্ছে। আজকে হচ্ছে যে দুপুরে সব কিছু আছে, সবজি আরে আজকে ডাল হয়েছিল, অন্য আরে মানে অন্যটা কম পড়ে গেছে, সেই জন্য রাত্রে আবার অন্ন বসিয়েছি। আর রাত্রে হচ্ছে যে রুটি হবে, দুধ, সুজি, ছানা এইসব। তো অন্যটাও বসিয়েছি। দুপুরে সবজি অনেকটাই আছে, সেই জন্য আজকে রাত্রে সবজি হবে না, মিক্স সবজি আরে হয়েছিল, সব পড়ে আছে। তো এইদিকে ছানা হচ্ছে, এইদিকে অন্ন হচ্ছে, আর এইদিকে সুজি বানাবো। আর ছানাটা কাটিয়ে নিচ্ছি এখন। আর এত গাড়ির আওয়াজ কি বলবো, গরমের জন্য বাইরেটা জানালাটা খুলে রেখেছি, আর খুলে রাখলেই গাড়ির আওয়াজ, প্রচুর গাড়ির আওয়াজ হয়। আমি এই যে ছানা কাটাচ্ছি, আর আমি এইটা দিয়ে ছানা কাটাই। এইটা পাওয়া যায় এখানে, লেবুর ফুল বলে, চিনি দানার মতন, চিনির মতন দানা। এটা দিয়ে খুব সুন্দর ছানা কাটে। আজকে আমি বানাচ্ছি এই যে সুজির হালুয়া। আর এই সুজির হালুয়াটা এইভাবেই বানাই, একদম ঝুরঝুরে, আর এরকম মানে একটু কোণার সাইডে এরকম জড়িয়ে যায়, আর এগুলো একটু ছাড়িয়ে দিতে হবে। আর এরকম সুজির হালুয়াটা দারুণ লাগে খেতে, আর ঘিটা একটু বেশি লাগে, কিন্তু একদম দানা দানা, আর খুব সুন্দর লাগে এই সুজির হালুয়াটা। অনেক দিন বানানো হয়নি, তো আমি বলি আজকে বানিয়ে নিই গোপীনাথের জন্য, অনেকদিন বানাইনি। তো আমি একটু হাফ বাটি দুধ, হাফ বাটি জল দিয়ে বানিয়েছি এটা সুজির হালুয়াটা। আর একটু এলাচ গুঁড়ো দিয়েছি। সুজিটাকে ভালো করে ঘিয়ে ভেজে নিয়েছি, ব্রাউন কালার করে ভেজে তারপরে দুধ, চিনি আর সব দিয়ে, এলাচ গুঁড়ো দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে এরকম করে এই যে ঝরঝরা করে সুজিটা বানিয়ে নিয়েছি। আর এটা দারুণ লাগে এরকম করে বানালে। এই যে দানা দানা হয়ে গেছে। একটু ফুড কালার দিয়েছি, ইয়েলো কালার। হয়েই গেছে এটা। তো আমার রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। গোপীনাথের ভোগ দর্শন করে নিন। আজকে কি রাত্রে ভোগ নিবেদন করা হয়েছে, রুটি আর এই যে সুজির হালুয়া, আর এখানে দুধ, ছানা। তো রাত্রে এটাই দিয়ে ভোগ নিবেদন করলাম। আর এই যে আমাদের গোপীনাথ, আজকে দুপুরের ভোগ দর্শন করাইনি, আর দুপুরের ভোগ তখন তো ভিডিও করিনি, সেই জন্য দুপুরের ভোগ দর্শন করাইনি। তোমরা যদি দেখতে চাও, দুপুরের ভোগ দর্শন করতে চাও, আমি শর্ট ভিডিওতে দিয়েছি, সেটাতে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এখানে চলে এলাম, আর হচ্ছে এই রুমেই এখন ভিডিও শেষ করতে চলে আসি, কেন কি এসি চালু করে দিয়েছি। আর ওই রুমে তো এসি চলেনি, হ্যাঁ, সেখানে সবাই এমনিতেই টিভি দেখছে বসে বসে, তারপরে আওয়াজ, আর তো সবাই এই যে আমি তারপরে তোমাদেরকে ভোগ দর্শন করিয়েছি, রাত্রে যা যা ভোগ নিবেদন করেছি ভোগ দর্শন করে দিয়েছি, আর করিয়ে প্রসাদও পেয়ে নিয়েছি আমরা। প্রসাদ পেয়ে আর আমি এখন চলে এলাম এই যে এক বাটি সুজি নিয়ে। আর আমাকে এই সুজিটা খুব ভালো লাগে, এই সুজিটাই ভালো লাগে। আর অন্য সুজির হালুয়া সেই পিস পিস করে যেগুলো সুজি কাটেনি সেইগুলো আমাকে ভালো লাগেনি। আর এইটা ঝুরা সুজি বলে, এটা একটু বেশ ভালো করে দানা দানা হয়ে যায় আর ভাজা ভাজা টাইপের করে, তো এইটা আমাকে খুব ভালো লাগে। আর মিষ্টিও কম থাকে। তো সেই জন্য এই যে এইটা এক বাটি নিয়ে বসে পড়েছি। আর মল্লিকা পেয়ে নিচ্ছে, বলছে কি ভালো লেগেছে সুজিটা। আর এইভাবে তোমরাও বানিয়ে দেখবে, সুজি খুব ভালো লাগে। একটু কিন্তু শুকনো শুকনো করে করতে হবে, ঝুরা ঝুরা। আর এটা একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে হবে, গ্যাসটা মিডিয়াম আঁচে করে। আর হচ্ছে যে মিষ্টিটাও কম থাকবে। তো এইভাবেই বানিয়েছি আমি। আর তো আজকে বন্ধুরা বেশি কিছু তো শেয়ার করিনি, সকাল থেকে ভিডিও করিনি, আর দুপুরের ভোগ নিবেদন দর্শন করাইনি তোমাদেরকে। প্রতিদিন বলতে গেলে দুপুরের ভোগ দর্শন করাই, তো আজকে ভোগ দর্শন করানো হয়নি, ভিডিও করিনি বলে সকাল থেকে। আজকে বিকেল থেকে ভিডিও শুরু করেছি। আর আজকে তোমাদেরকে বলেছিলাম যে রামনবমীর বাজার করতে যাব, সব কিছু শপিং করব রামনবমীর জন্য, কিন্তু আজকে বাজারই বেশি করিনি, সব ভুলে গেছি, কি কি নিয়ে হবে সব ভুলে গেছি। ঘরে আসার পর শুধু মাথায় এসছে অর্ধেক জিনিস কিনা হয়নি, এইটাই। তো আবার দেখি কালকে আবার যেতে হবে, কালকে, আজকে তো শুক্রবার, শনিবার কালকে। আর এমনিতেই শনিবারে আমার অনেক সেবা আছে, কেন কি রামনবমী রবিবার, তার আগের দিনে তো অনেক কিছু কাজ এগিয়ে রাখতে হয়, তো অনেক কিছু বলতে গেলে। তো আজকে অনেক কিছু ভুলে গেছি বাজার করতে গিয়ে। আর তারপরে আসল জিনিস যেটা কিনতে গিয়েছিলাম একটা মার্কেটে, সেইটা নিয়ে এসেছি, থানকুনি পাতা। তোমরা শুধু হয়তো ভাববে আসল জিনিস কি, ওইটা আমার পক্ষে খুবই আসল, মানে আমার খুব ভালো ওইটা লাগে, ভালো এই গরমের সময় খাওয়া খুবই ভালো আর শরীরের পক্ষে, সেই জন্য বলছি আসল জিনিস ওইটা। তো এখন এই যে সুজি প্রসাদ পেয়ে নিই, তারপরে ভিডিওটা শেষ করব। আর হ্যাঁ, সুজিটা তোমরাও চলে এসো সবাই প্রসাদ পেতে, তোমাদেরকেও দিচ্ছি, তোমরা এখান থেকে প্রসাদ ভোগ ইয়ে করে নাও। তো এখন পাই কীরকম হয়েছে দেখি। দারুণ লাগে খেতে এটা। আমাকে এক বাটি দু বাটি দিয়ে দিলেও খেয়ে নেবো। সুজি এমনিতেই পছন্দ করিনি, এইভাবে বানালে খুব পছন্দ হয় আমার। যা কিছু খাওয়া হয় দুপুরের বলো প্রসাদ, এই রাত্রে, তখন মনে হয় একটু কিছু মিষ্টি হলে ভালো লাগে। মিষ্টি তো অনেক রকম আছে, সবগুলো ভালো লাগেনি, যেটা ভালো লাগার মানে। তো এটা যেমন ভগবানকে ভোগ নিবেদন করলে মিষ্টি জিনিস দিতে হয়, মিষ্টিটা ভগবানের তো প্রিয়, সেরকম আমাদেরও ইচ্ছে হয় যে কিছু প্রসাদ পাওয়ার পর মিষ্টিটা ইচ্ছে করে খেতে। তো বন্ধুরা, আর বক বক করে নিয়েছি, অনেক বক বক করে নিয়েছি, তোমাদের হয়তো বিরক্ত লাগবে, তবু আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ছোট করে করেছি, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।